ও সুপারি কাটা চলের। আমরা তো সিলেটি মানুষের বাড়িত কেউ গেলে আমরা চা চার লগে তো টা থাকেও, এরপরে কইব একটু ফান খাইয়া যাইন, তে তো ফানের লগে তো সুপারি লাগবো, চুন লাগবো, সাদার গুঁড়া, কেউ কেউ আবার একশো বিশও খাইন। তে খে কিতা খাইন তোরা জানাইবা। আর আমি তো খাটিয়ার সুপারি, এইটা হইলো মিজো সর্তা, এটা আমি অর্ডার দিয়ে বানিয়ে আনছিলাম। ও তখন সর্তাটা কীরকম বড় মজা লাগে কাটতে, এটা দিয়া যা ফিনফিনিয়ে খাটে না নি। হ্যাঁ, আর এটা হইলো হইলো বোধ হয় মারোয়ারি সর্তা, এটা খুব সম্ভব। তে এটা দিয়েও খাটি, আমি এটা দিয়েও খাটি, কিন্তু এটা দিয়ে আমার খাটতে বেশি ভালো লাগে। আর বড় আস্তার সুপারিটা আদলা করতে এটা দিয়ে পালা, কিন্তু এটা দিয়ে আরাম হয় না, এটা দিয়ে আরাম হয় না আদলা, এটা দিয়ে। আর এটা দিয়ে ছোটো। আর এটার সবচেয়ে মজার জিনিস কিটা, সরটারটা এই যে এই যে দুইটা ক্লিপ আছে, এই দুইটা ক্লিপের মাঝখানে থাকে, গতিকে লড়ে না। এটা অর্ডার দিয়া বানাইছি। ও মদন আখড়া ওখানে প্রত্যেক রবিবার আর বৃহস্পতিবারে লইয়া বয়, আমার চিনা জানা আছে, আমি তারে দিয়েও সপ্তাহ বানাই, পুরো কিছু বানাইতে গেলে তরোয়াল সরোয়াল কিতা কিতি বানাই। তো তারে কইছিলাম, তা আমার স্কুলের সবে মিলিয়া বানাইছে, আমারে কইছিল, তো আমি সবরে মিলিয়া বানাইছি, তখন আমিও একটা লইছিলাম। বড় আরাম। আর এখানে কাপড় লাগাইছি, তখন নাকি আতো আর কষ্ট হয় না। তে কথা হইলো আমি সুপারি খাটি, আর আর আপনারা খেয়ে কিতা খাইন, সাদার গুঁড়া খাইন না জর্দা খাইন, কিতা দিয়া খাইন জানাইবা। গুড় আস্তে আস্তে, ঠিক আছে, খাটি কত আর নয় দেখি দেখছই না খাটা, ও দেখো এটা দিয়া কাটিয়ে কিরকম হয়েছে, একদম স্মুথ, বড় বড় হইতো না পিস, চিকনা চিকনা পিস। বেশি বড় বড় হইলে দাঁতও লাগে, বা আজকাল সবর দাঁত ইয়ে হয়ে গেছে কমজোরি, এটা হইলে মোটামুটি সুন্দর। পান আমি সেরকম খাই না, মোটামুটি চুন সুপারি খাই, ও দিনে তিন চারটা খাই, ও শেষ। কিছু খাইলে পরে একটু পান সুপারি না খাইলে ভাল লাগে না। আর আমরা তো সিলেটি বহুত আছেন, সারা দিনও যাওয়ানি থাকবো, মানে আশা করি আমার দাঁতও দেখলে কেউ একটা উৎসাহ না যে আমি পান খাই। হ্যাঁ, এটা জাস্ট একটু খাই আর কি, চুন সুপারি। ঠিক আছে, ধন্যবাদ। দেখি।